আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আজকে আমরা জানবো সায়ক আব্দুল হাই সাইফুল্লাহের রোড এক্সিডেন্ট সত্যিকারের হয়েছিল নাকি কেউ ছিল আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি সব সময় শুধু একটাই কথা ভাবতেছি কি করলে আমার আল্লাহকে আমি খুশি করতে পারব লোকজন অনেকে আমার সাথে দেখা করতে আসছেন অনেকে ভালোবাসা দিচ্ছেন আমি বলছি যে আপনারা আমার অসুস্থতায় দেখতে আসেন নাই আসলে আসলে এটা একটা জীবন পুনর্মিলনী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন আমি যেন বাকি জীবনটুকু নিরেট আল্লাহর জন্য ভয়ডরহীনভাবে সত্যের পক্ষে থেকে আল্লাহর দিনের জন্য যেন আমি কাজ করতে পারি আর এই রকম একশো মাইল বেগে মারার পরে সামনে পিছনে মুচড়ানোর পরে আল্লাহ এই যে ছয়টা মানুষকে নিখুঁত করে বের করছেন ওইখানকার মানুষরা আসছে যে ভাই লাশ কয়টা বের করা হয়েছে আর কয়টা বের করা হয়নি আমার গাড়ি স্বাভাবিকভাবে আছে সেখানে আমি একটা ওভারটেক করতে চাইলাম সে অবস্থায় একটা বাস ওভারটেকের সুযোগ না দিয়ে হালকা চাপ দিল ও আস্তে করে বাম পাশে এসে চিন্তা করলো যে আসলে আমার সেন্স ছিল না অজ্ঞান হয়ে গিয়েছিলাম পরবর্তীতে আমার কাছে যে ড্যাশ ক্যামের ভিডিও আছে আমার কাছে সামনের ভিডিও পেছনের ভিডিও সব আমার কাছে আছে তো সেইটাতে তখন দেখছি যে আমি ঘুমাই নাই আসলে আমি তোর সাথে কথা বলছিলাম বাম পাশে গাড়িটা আসতে করে আসলো আসার পরে ওকে ও ওকে আমি বললাম এটা এটা কেমনে কী করলাম ও বলছে দেখছেন কেমনে আমাকে ডান থেকে চাপ দিল। আমি বললাম আসতে যাও সামনের গাড়ি পার হোক এরপরে আমরা পার হয়ে যাব এই যে সামনের গাড়ি যাও পার হয়ে যাব আমার গাড়ি তখন জিরো মাইলেজ রাস্তার বাম পাশে আমার গাড়ি দাঁড়িয়ে আছে ওভারটেকের জন্য মহাসড়কে এক্সপ্রেসওয়েতে ইতিমধ্যেই চার পাঁচ সেকেন্ডের মধ্যে একশো একশো বিশ মাইল বেগে কিলোমিটার বেগে পেছন থেকে এসে ধাম করে মেরে দিল গাড়ি লেগে সামনের বাসের নিচে ঢুকে গেছে এখন সামনের বাসের নিচে যখন ঢুকছে বাসাল আমার যতটুক ধারণা সে চিন্তা করছে যে আমার দ্বারা কোনো ক্ষতি হলো কি না পেছনে লাগলে কোনো দোষ নাই কিন্তু টেনশান তো আছে সে তখন গাড়ি টান দিয়ে বের হয়ে চলে গেছে আমার গাড়ির ডান পাশটা তখন ভেতরে ঢুকা এ অবস্থায় বের হয়ে যাওয়ার পর গাড়ি উঁচু হয়ে আবার বসে গেছে বসে বাম পাশে লেগে বাড়ি খাইছে গাড়িটাতে সবসময় সব গ্লাস লাগানো পেছন থেকে যখন ধাক্কা মারছে এত বিকট শব্দ হয়েছে যে আশপাশের দোতলা তিনতলা থেকেও একজন ইমাম সাহেব ছিলেন উনি পরিমরি করে দৌড়ায় চলে আসছেন এখানে বোমা বিস্ফোরণ হলো কিনা আমার ছোট তিনটা সন্তান আপনারা ছলে জানেন আমি আমার মেয়েদেরকে নিয়ে আনন্দিত আল্লাহ দেওয়া নিয়ামত মনে করি আমার জীবনে তারা মধ্যে তিনজনই শুয়েছিল আর পেছনে আমার ওয়াইফ ছিল ময়মনসিং এর দিকে দুই দিনের মাহফিল এরা তো আমাকে পায় না সেভাবে এই জন্য বলছে যে দুই দিনের সফর চলো আমরা সাথে যাব। তো মাহফিল আলাদের বাড়িতে গেলে আমরা গেলে স্বাভাবিক কিন্তু ফ্যামিলি নিয়ে গেলে অনেক বিষয় থাকে কিন্তু মহব্বতের কিছু মানুষ আছেন যাদেরকে আগে বলছি ওনারা খুশি সেখান থেকে সফর করে আমরা আসতেছি এই তিন বাচ্চার রবিবারে স্কুল মা মধ্যে সবাইতে পিছনে বসছে আমরা এখনও হিসাব মিলাতে পারি নাই গাড়িটার আপনারা যে ভিডিও দেখছেন ছবি দেখছেন ছবি দেখছেন আপনারা সিক্সটি পারসেন্ট মূল গাড়ি দেখলে আপনি এখনও হানড্রেড পারসেন্ট দেখতে পান নাই যে গাড়িটার কি হয়েছে কিন্তু আল্লাহ রাবুল আলমিন কীভাবে কেমনে রক্ষা করলেন এই জন্যই আল্লাহর একটা নাম হচ্ছে আল্লাহ আলা কুল্লি কাদির যা ইচ্ছা তাই করতে পারেন এটার নজির আমি নিজের চোখে দেখছি হ্যাঁ বাথরুম থেকে বেরিয়েছে উজু করে করার পরে হাত এরকম করে আমরা এর পানি থাকে না এই পানি আমাদের এক পরিচিত বাথরুমের সামনে পড়ে গেছে অল্পেক্ট কোন পানি নিজের পানি নিজে ফেলছে ফেলে খেয়াল করে নাই মুছে পা মুছে সামনে গেছে পিছলায় পড়ে গেছে পিছলায় পড়ে এই নখ তিনটা ভাঙছে আর এই পিছনের এই হাড্ডি ভাঙছে এক বছর পঙ্গু হাসপাতালে নিজের অজুর তিন ফোঁটা পানির নিজের বাড়িতে পিছলায় পড়ে আর এই রকম একশো মাইল বেগে মারার পরে সামনে পিছনে মুচড়ানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন এই যে ছয়টা মানুষকে নিঁখুত করে বের করছেন ওইখানকার মানুষরা আসছে যে ভাই লাশ কয়টা বের করা হয়েছে আর কয়টা বের করা হয়নি তখন দোকানদাররা বলতেছে লাশ কোথায় এই যে ইনারাই তো ভিতরে ছিল উনারা মাথায় হাত দিয়ে বসে আল্লাহ আল্লাহাব্বুল আলামিন যে দয়া করছেন আসলে আমি সব সময় শুধু একটাই কথা ভাবতেছি কি করলে আমার আল্লাহকে আমি খুশি করতে পারবো লোকজন অনেকে আমার সাথে দেখা করতে আসছেন অনেকে ভালোবাসা দিছেন আমি বলছি যে আপনারা আমার অসুস্থতাই দেখতে আসেন নাই আসলে আসলে এটা একটা জীবন পুনর্মিলনী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন আমি যেন বাকি জীবনটুকু নিরেট আল্লাহর জন্য ডরহীন ভাবে সত্যের পক্ষে থেকে আল্লাহর দিনের জন্য যেন আমি কাজ করতে পারি আর আল্লাহ আল্লাহরাবুল যেন আমাকে শাহাদতের মৃত্যু নসিব করে এইটুকুই আপনাদের কাছে আর্জি দোয়া সাথে সাথে বলবো যে বাংলাদেশে বিশেষ করে মুরগি বাহিত যে ট্রাক আমি প্রশাসন সহ আমাদের কথা যারা শোনেন সারা দেশে যারা মুরগি পরিবহন করেন এই ব্যবসার সাথে যারা জড়িত আছেন আমি তাদেরকে বলবো যারাই রাস্তায় চলাফেরা করেন মুরগিবাহিত ট্রাক এদের যে চলাফেরার উগ্রতা এদের যে রোডের মধ্যে উশৃঙ্খলতা মানে বেহিসাব ওদের অনেকগুলো ক্যালকুলেশন থাকে শেষ রাত্রে যে পাইকারি মার্কেট ধরা লাগে মুরগি বেশি সময় থাকলে মৃত্যুর হার বেড়ে যায় অনেক কিছু থাকে কিন্তু তাই বলে এরকম বেপরোয়া হওয়া কেননা আমাদের কাছে যে ভিডিও আছে। আমরা কাউকে ব্লেম দিচ্ছি না কিন্তু এই ভিডিও দেখলে আমার ওয়াইফ সহ সকলে বলছে যে গেমের মধ্যে যেরকম ট্র্যাকের মধ্যে থেকে একটা গাড়িকে পেছন থেকে মেরে সরায় দিয়ে জিততে চায় ওই মারার ধরনটা দেখলে কোনো স্বাভাবিক মানুষ বলবে না যে এইটা একটা অ্যাক্সিডেন্ট হয় সে মাতাল ছিল অথবা সে মারছে যেন আমরা মরে যাই আমরা জানি না ইন্না বা আমরা এগুলো জানি না আসলে ঘটনা কি আপনারা আরো জানলে অবাক হবেন সেই ট্রাক ধরছি আমরা সেই ট্রাক আমাদের নিয়ন্ত্রণে আছে। সেই ড্রাইভারকে আমরা ধরছি সেই ড্রাইভার পৃথিবীর ইতিহাসে কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্টের পর আসে না ও আশপাশেই থাকে জনগণের মধ্যে মিশে কিন্তু সে দেখছে যে এতগুলা মানুষ তার ধারণা সবাই মরে গেছে এখন তো মৃত মানুষ নিয়ে মানুষজন ব্যস্ত থাকবে ইতিমধ্যে সে আসছে তার হেল্পার যখন তার সাথে একটু কথা বলছে তখন জনগণ বুঝে ফেলছে যেটা এটা ড্রাইভার ধরে ফেলছে তাকে তো আমরা বলবো এই যে রোডের উশৃঙ্খলতা বিশৃঙ্খলা এইগুলো বিষয় থেকে আমাদের সকলকেই সতর্ক হওয়া উচিত আমার অ্যাক্সিডেন্টের ইমিডিয়েট পরে ওই ইয়েতেই চন্দ্রার কিছু আগে এই জায়গাতে আরেকটা গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে একটা ট্রাক আর একটা ট্রাককে মেরে দিছে পেছন থেকে ওই ট্রাক সামনেও বাড়ি খায় নাই আপনারা দেখবেন নিউজে আসছে ড্রাইভার হেল্পার জায়গাতেই মারা গেছে দুইজন ট্রাক ট্রাকের পেছনে মার স্যার আমার গাড়িতে পেছন থেকে মেরে সামনে যায় আবার সামনে ধাক্কা খেয়ে কিভাবে রক্ষা করলেন। এটা আল্লাহ রব্বুল আলমিনের দয়া ছাড়া আর কিচ্ছু না আর আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি কত মানুষ কত ভাবে আমি কি এমন ক্ষুদ্র মানুষ এমন এমন রাজনৈতিক ব্যক্তিত্ব ওলামাই কেরাম পীর সাহেবগণ মানে আপনাদের কাছে নাম বললে আপনারা শিহরিত হয়ে যাবেন এই মানুষেরা আমাদের খোঁজ খবর নিয়েছেন দোয়া করেছেন উপর থেকে নিচ পর্যন্ত একজন ফকির আমার সাথে গতকালকে দেখা করতে আসছে প্রতিবন্ধী ভিক্ষুক বলে হুজুর আমার একটা ভাঙ্গাচুরা ফোন আছে ওই ফোনে রাত দিন আপনার ও আমি যখন শুনছি যে আপনি অসুস্থ সে দুইটা কমলা নিয়ে আমার বাড়ির নিচে আমার সাথে দেখা করতে আসছে আসলে আমার অনেক ভুল অনেক গোনাখাতা অনেক আপনাদের সাথে আচরণে আমার কমতি আছে আমি জানি বিশেষ করে আমরা মাহফিলের লোক বিভিন্ন জায়গায় যাই কমিটিদের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা হয় আমাদের কমিটমেন্ট আমরা ফুল করি তারা অনেক সময় উল্টাপাল্টা করেন আমাদের সাথে তাদের বোঝাপড়ায় অনেক সময় ভুল হয় অনেক কথা হয় আমি জানি অনেকে আমাদের দ্বারা কষ্ট পান কিন্তু আমি আপনাদের কাছে আজকে অনলাইন অফলাইনে সকলের কাছে আমি ক্ষমা চাইলাম আপনাদের কোনো কারণে কোনোভাবে যদি আমি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি আমার ছোট ভাই হোক আমার বড় ভাই হোক আমার পরিচিত অপরিচিত আল্লাহর রস্তে আমাকে আপনারা ক্ষমা করে দিবেন আর আমি আগামী থেকে আমার আচরণ আরও শুধরায় নিয়ে চলার জন্য চেষ্টা করব এই প্রতিশ্রুতি আপনাদের কাছে দিলাম আল্লাহ রাবুল্লা আলমিন যেন এই বাকি হায়ারটুকুকে এই বোনাস জীবনটুকুকে আল্লাহ রাবুল আলমিনের জন্য কাজ করার মতো দান করে